আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আমিও ভালো আছি। তো শাকিল ভাই আবারও ছুটে চলে আসলাম। আজকে তো এসে মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
আচ্ছা, সব কিছু দর্শক ভাইদের জন্য, তাদের জন্য আসলে আমার এই পরিশ্রমটুকু এবং তাদের জন্য আমার সার্থকতা। বাট তারা যদি সফলতা আসে ওটা আমার সার্থকতা। হুম, তো এই সপ্তাহে আসলে বা প্রতি সপ্তাহে ষাঁড় গরু দেখাই। এই সপ্তাহে দর্শক ভাইদের জন্য অনেকে আসলে বকনা গরু বা গাভী গরু কিনে প্রতারিত হচ্ছে, ঠিক আছে, সে লক্ষ্যে তাদের জন্য আমি খুবই কোয়ালিটিফুল তিনটা বকন নিয়ে আসছি, তিনটাই বীজ দেওয়া। আশা করি ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেকে আসলে বীজ দেওয়ার গরু কথা বলে, হ্যাঁ, তো সেক্ষেত্রে বা আপনারা গরুগুলা একটু দেখে শুনে নেবেন। কাঁচা গরুগুলো আসলে বীজ দেওয়া ওটা হচ্ছে খুবই রেয়ার। যে গরুগুলো দেখলাম সবগুলা কাঁচা গরু, মানে কেবলই নতুন বয়স, এগুলা বীজ দেওয়া আছে, কার্ড আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর বকন গরুগুলা কেনার ক্ষেত্রে একটা গাভী বানানোর জন্য যে পদক্ষেপ মানে যে কোয়ালিটিগুলো নেওয়ার দরকার, দেখার দরকার, এগুলো অবশ্যই আপনারা মাস্ট বি যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন। আমিও তারপর একটু চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে দেখে বা বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করব। অনেকে আসলে আমাদের কিন্তু এই প্রোগ্রাম দেখে খামার তৈরি করা উদ্বুদ্ধ হয় বা পরিকল্পনা তৈরি করে, এটাও কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া ভাই, আপনাদের জন্য অনেক বড় পাওয়া। কেননা কারণ একটা মানুষ আমাদের কাছ থেকে নিয়ে তার সফলতা আসতেছে, তার রিজিকের ব্যবস্থা হচ্ছে, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় পাওয়া। সবার সবার মাধ্যমে কিন্তু এটা হয় না।
সেটাই। হুম,
তো দর্শক ভাইদের জন্য সবসময় কাজ করতে চাই বরাবর, আগামীতেও করে যাবো ইনশাল্লাহ, তাদের দোয়া ভালোবাসা পেলে। তাদের সব থেকে মুখ্যম বিষয় হচ্ছে তাদের জন্যই কাজ করছি, তাদের জন্যই গরু নিয়ে আসতেছি, তাদের সাথে আমার বিন্দু পরিমাণ খারাপ বা তাদেরকে প্রতারণা করার আমার বিন্দু পরিমাণ কোনো পরিকল্পনা নাই।
আজকে কয়টা বাচ্চা দেখাচ্ছি?
আজকে মাত্র তিনটা গরু দেখাবো, খুবই রিয়ার এবং খুবই কোয়ালিটিফুল, যা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
যে কথা না বাড়িয়ে গরুগুলো একটু দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে। বাচ্চা বললে ভুল হবে, অনেক বড় সড়ো একটা গরু। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আসলে যে যারা অরিজিনালি হচ্ছে জার্সি গরু চিনে, নিঃসন্দেহে তারা দেখলে বুঝে যাবে যে এটা আসলে কোন ক্যাটালগের একটা বাচ্চা। আমার মনে হয় বাংলাদেশে যদি দশটা এই ক্যাটাগরির যদি হচ্ছে এরকম মানের জার্সি থাকে, তো এটা তার মধ্যে একটা পড়বে। জার্সির বৈশিষ্ট্যগুলো আসলে মূলত এগুলোই হওয়া উচিত ভাই। অনেকে তো আসলে জার্সি নিয়ে কাজ করে, তো আমি মনে করি যারা জার্সি নিয়ে কাজ করে তাদের জন্য এটা একটা ভালো মেসেজ। হুম, জার্সিগুলো কেমন হওয়া উচিত, তার পিসের হ্যাভিনেসটা, মাথা মাথাটা যেমন হওয়ার দরকার, চোখগুলো অনেক বড় বড়, এখানে যে ডিপলি আছে দেখেন ভাই, মনে হচ্ছে চাউল রাখা যাবে।
হুম হুম
হ্যাঁ, এবং অত্যন্ত ঝুটি আছে সুন্দর। আর কানগুলা দেখেন, একটা মাছি ঢুকতে পারবে ভাই। জার্সি এমনটা দেখে যদি কোথাও পান কোনো দর্শক ভাই, তাহলে নিঃসন্দেহে নেবেন, ঠিক আছে। জার্সিগুলো চামড়াটা অনেক পাতলা হবে এবং শান্ত স্বভাব হবে, দুই দুধ কই থেকে হবে দেখেন। জার্সিগুলো যদি এমন হয়, এমন কালার হয়, মাথার সামসুম হয়, যেখান থেকে পাবেন আপনারা নেবেন, তাহলে ঠকবেন না। কারণ অনেকেই কালার বিস্কিট কালার হ্যান ত্যান বলে জার্সি বিক্রি করে, এক্ষেত্রে প্রতারণা হবেন।
বয়সটা কেমন এটার?
এটার মাত্র আপনার বয়স খুব বেশি না, বীজ দেওয়া হয়েছে, কার্ড আছে ছত্রিশ সাঁত্রিশ দিন হচ্ছে এটার বীজের।
কার্ড আছে,
হ্যাঁ কার্ড আছে। আজকে তিনটা গরু দেখাবো, তিনটারই বীজ দেওয়া গরু, এক্সেপশনাল, আর এত ভালো কোয়ালিটির গরু খুবই কম।
তিনটায় বীজ দেয়া।
হ্যাঁ তিনটাই বীজ দেওয়া, দর্শক ভাইরা জানে কিন্তু।
আর এটা সাঁইত্রিশ দিনের বীজ দেওয়া আছে, কার্ড আছে।
হ্যাঁ সাঁত্রিশ, হ্যাঁ কার্ড আছে, ব্র্যাকের কার্ড আছে। আর আমি কিন্তু মূলত কিন্তু সার নিয়েও কাজ করি, এটা প্রতি সপ্তাহে দর্শক ভাইরা কিন্তু দেখলে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা।
এর ওলানের একটা ভাব দেখেন, মনে হয় আলহামদুলিল্লাহ বাচ্চাটা মনে হয় থাকতে পারে। দেখছেন, এ দেখেন গোচ্ছা একটা থলি চলে আসছে, তাই আসছে না মাসুদ ভাই?
হুম
দেখছেন, এই দেখেন বাটগুলা দেখেন কি পরিমাণ শান্ত স্বভাব সেটা দেখেন।
হুম বাটগুলো ভালো আসছে,
একটা দশটা যদি দশটা এ ক্যাটাগরি যদি জার্সি থাকে, তাকে এটার মধ্যে ধরতে হবে। অনেক বড় মাজার হ্যাভিনেসটা মাথা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ, হ্যাঁ একদম পারফেক্ট।
অনেক হাই কোয়ালিটি একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
এটা তিনটে একটা সঙ্গে একটা প্যাকেজের দাম বলবো ভাইয়া, হ্যাঁ একসাথে দাম দিব এবং খুবই রিজনেবল প্রাইস, হাই কোয়ালিটির।
তিনটা একসাথে দিবেন,
আমার মনে হয় সচরাচর টাকা থাকলেও এইসব জিনিস মিলে না। হুম, হ্যাঁ এটা এক নম্বর,
তার ভিতরে এটা এক নাম্বার। মাশাআল্লাহ, খুবই ভালো একটা গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা অনেক ভালো।
নিঃসন্দেহে ভালো। এবং আমি আরেকটা অনুরোধ করবো দর্শক ভাইদের, আপনারা যেমন দেখছেন তার থেকে সামনাসামনি দেখলে আপনাদের মন আরও ভরে যাবে। আপনারা সরাসরি এই গরুগুলা সংগ্রহ করলে আমার মনে হয় সব থেকে বড় ভালো হয়।
তো এটা দেখলাম প্রথমটা, তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ প্রথমটা, জি অবশ্যই দুই নাম্বারটা দেখো।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা অনেক বড় গরু নিয়ে আসলেন, জাতমানটা খুবই ভালো, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা পিওর অস্ট্রাল বাচ্চা। আমাদের আবহাওয়ার সাথে গরুটা খুবই খুবই মানে ভালো মানানসই এবং একটা খামারিদের জন্য সব থেকে প্রফিটেবল একটা জায়গা এবং সেক্টর। আমার বিশ্বাস যে এই গরুর সাথে এখন পর্যন্ত আমার মনে হয় দুধে মনে হয় বিশ্বের মধ্যে কোনো গরুর জাত এখনও আসে নাই। অস্ট্রেলিয়ান গরু যদি ভালো ব্রিডের গরু হয়, এর সাথে দুধে কেউ পারে না, এবং এত বড় গাভী হয় যা অকল্পনীয়।
আচ্ছা আচ্ছা।
এবং
হুম এগুলো এক গোয়াল লাগবে তো মনে হচ্ছে এটারই।
হ্যাঁ এইটারই দেখেন পাগুলো দেখেন চারটা মনে হচ্ছে পিলারের মতো। হ্যাঁ, এবং বডিটা দেখেন কত বড়। বাচ্চাটার বয়স কিন্তু এখনো তেরো মাস হয় নাই, অলরেডি আমার হাতের আট দিনের বীজ দেওয়া আছে, আট দিনের বীজ আছে।
আট দিনের বীজ দেয়া আছে
মাজার হ্যাভিনেসটা দেখান, আর ওলান পালানটা দেখলে আপনি বলতে হবে যেটা সব চার পাঁচ মাসের গাব হলে যেরকম ওলান পালান হয়, দেখেন, দেখছেন কি পরিমাণ সফট এবং কত দূর বাড়া আসছে।
মাশাল্লাহ। হুম
আপনি নিঃসন্দেহে নিঃসন্দেহে গোটা সংগ্রহ করতে পারেন।
হুম
আসলে অনেকেই তো দেখেন দুধ কোথা থেকে হবে, আমি গরু বেশি দেখাবো না, গরুর জাত দেখাবো।
অনেক দুধের একটা গরু হবে।
আর আরেকটা কথা বলি যে সবাই আসলে গরু দেখার বলে যে গরুটা ভালো, এই গরুটা লাভজনক। আমার গরুটা খারাপ ভাই, আমি এটা বলবো, আমার গরুটা খারাপ, কিন্তু আপনারা জাতমান দেখে নেবেন, ঠিক আছে?
আপনি যাচ্ছেন,
কারণ এইসব গরু ভাগ্য লাগে এবং মানে কপালে থাকলে এইসব মিলবে, তাছাড়া মিলবে না।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ, তিনটা গরুর একসঙ্গে দাম বলে দিব।
তার ভিতরে এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর। বাচ্চাগুলো দেখাচ্ছি তিনটা, সবার থেকে ভিন্ন রকম এবং মিলা নিবে। এত বড় বডির গরু, এটার বর্তমানে হাইট আছে সম্ভবত ছাপ্পান্ন ইঞ্চি। আপনি বুঝতে পারছেন বিষয়টা? এটা যখন মা হবে, ঠিক আছে, পরিপূর্ণ প্রেগনেন্ট, তখন এটার হাইট কতটুকু হতে পারে?
হুম
ষাট ইঞ্চি পার হয়ে যাবে।
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
জি অবশ্যই দেখান।
পরবর্তী তিন নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এই গোটা নিয়ে কথা বলার কিছুই নেই। গোটার হাইটটা দেখেন, শুধু খালি হাইট দেখেন, হাইট দেখলেই হবে না, গোটার কোয়ালিটি দেখেন। এই গোটা আপনার তেরো মাস এখনো বয়স হয়নি, অলরেডি সাতাশ দিনের বীজ দেওয়া আছে, কার্ড আছে। গোটার কোয়ালিটি দেখেন, একটা পিওর বিডের, হ্যাঁ পিওর বিডের একটা রেড ফ্রিজিয়ান।
সাতাশ দিনের বীজ দেওয়া আছে না?
রেড ফ্রিজিয়ান কাকে বলে এবং গোটা কত বড় দেখেন আপনি।
অনেক বড় গরু।
হুম, এখনই মনে হয় এটা আটান্ন উনষাট ইঞ্চি উচ্চতা আছে,
কত দিনের বীজ দেওয়া আছে এটা?
সাতাশ দিনের বীজ দেওয়া আছে। এবং ওলানের থলিটা দেখেন এবং শান্ত স্বভাব দেখেন।
বাটগুলো তো ভালো আসছে।
আমি বকনা গরু কেনার ক্ষেত্রে কিন্তু সবসময় বলি যে আপনারা শান্ত স্বভাবের গরু কিনবেন, ঠিক আছে?
হুম
এখানে আসেন, গোটা দেখেন কোথা থেকে দুধ হবে। আমি গরু শুধু শুধু খালি কোয়ালিটি দেখাচ্ছি, দেখছেন? গরু কিনলেই হবে না, গরু কালার দেখলে হবে না, গরু সৌন্দর্য দেখলে হবে না, জাতমান দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে।
হুম
একটা খামারি, হ্যাঁ একটা খামারি প্রফিটেবল করতে হলে আপনাকে জাতমান দেখে কিনতে হবে।
সবকিছু দেখে কিনতে হবে।
এবং কত বড় বডি। আমার কথা যে আপনি গরু দেখলে দেখছেন ঠিক আছে, এটা কিন্তু আমার একটা প্ল্যাটফর্ম, পাবলিশ প্ল্যাটফর্ম।
হুম
আমি আপনাকে কিনতে বলতেছি না, কিন্তু আপনি সরাসরি আসবেন ভাই, এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা, এটা তিনটা গরু আমরা দেখলাম, তো তিনটার সাথেই কার্ড আছে।
জি হ্যাঁ, তিনটার সাথে কাট আছে, যেটা দেখেন, এই এটা এটা আমার এটা আমার হাতের এটা বীজ দেয়া, আর বাকি দুইটাই আমার বাইরে থেকে নিয়ে আসা। এটা আমার ফার্মের দীর্ঘদিন লালন পালন করা।
আচ্ছা, তো তিনটা যদি একসাথে কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
তিনটা একসঙ্গে নিলে এই আপনার কালোটা দেখান, হুম কালোটা দেখান, এই যে এই যে জার্সিটা দেখান, এইভাবে একটা দেখান, হ্যাঁ দেখেন মাথাটা দেখান, ঠিক আছে?
হুম জার্সিটা। হুম
তো এই জার্সি আর এই যে পাশে দুইটা গরু ভাই দেখেন, এই দুইটা গরু, এই তিনটা গরু একসঙ্গে নিলে চার লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে।
হুম চার লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, চার লক্ষ সত্তর হাজার টাকা।
দরদাম করা যাবে কি?
তিনটা গরু একসঙ্গে নিলে হালকা কিছু সম্মানই করবো, কিন্তু আমার কথা যে ভাই গরু আপনাকে দেখালাম, টাকার দিকে যদি তাকান তাহলে এরকম জিনিস মিস করবেন।
আচ্ছা আচ্ছা।
আমার অনুরোধ থাকবে আপনারা সরজমিনে আসেন এবং গরুগুলো আসলে বাস্তব চোখে আপনারা দেখেন, এটার এটার কোয়ালিটির কন্ডিশন, এটার স্ট্রাকচার এবং এইগুলা বাচ্চাগুলার হাইটটা, গ্রোথগুলো দেখেন, ঠিক আছে? শুধু কিনলেই হবে না, জাতমান চিনেও কিনতে হবে। কারণ খামারি, একটা খামারি কিন্তু স্বপ্ন থাকে সে ভালো দুধের গাভী বানাবে। হুম, তো আসলে এইসব ভালো দুধের গাভীর কিন্তু গল্প কিন্তু সবাই দেয়, আমার গরু ভালো, আমার গরু ভালো।
হুম,
আসলে ভাই আপনার সন্তান যদি খারাপ হয় তবু আপনার কাছে ভালো।
সেটাই।
তো খারাপ বা ভালো এটা নির্বাচন করার দায়িত্ব কিন্তু আপনার গ্রামের কিন্তু সমাজ, রাষ্ট্র বা তার হচ্ছে যে এরিয়াটার মধ্যে থাকবে তাদের কিন্তু। তারা যদি ভালো বলে ভালো, তারা যদি খারাপ বলে খারাপ। তা আমি যে গরুগুলো দেখালাম এটা আমার সন্তান, আমি ভালো বলবো, কিন্তু না, আমি ভালো বললে হবে না, এটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন। হ্যাঁ, অনেকেই আছে এখনও জাতমানই ভালো করে চিনে না, ঠিক আছে, সৌন্দর্য চেহারা খুঁজে। আমি এখনও মাঝে মধ্যে ফোনে কিন্তু অনেক কাস্টমার ভাইদেরকে বা খামারি ভাইদের কিন্তু বকাবকিও করি, আমি রাগারাগি করি, তারা আবার কিন্তু সঠিক পদক্ষেপটা নেয়। আপনারা বকন কেনার ক্ষেত্রে সবচাইতে লক্ষ্য করবেন যে জাত, সে জাতের উপরে তার কোয়ালিটিগুলো ঠিক আছে কিনা, বাচ্চাটা শান্ত স্বভাবের আছে কিনা, বডিটার দুধ হয় কিন্তু তার হচ্ছে সৌন্দর্য সৌন্দর্যের জন্য না।
হুম
আপনি একটুখানি দূরে যান ভাই, আমি আমার একটু দেখাচ্ছি, এই মাজাটার কারণে কিন্তু দুধ আসে।
হুম
মাথায় রাখবেন, বাচ্চা ভালো প্রোডাকশন দেয় কিন্তু একটা গাভীর মাজা ভালোর জন্য। এই এই গাভীটার মাজাটা দেখেন, মাজাটা দেখেন, দেখেন কি পরিমাণ তার সৌন্দর্য আছে মাজাটার মধ্যে, ঠিক আছে।
হুম
জার্সিটার মাজাটা ভালো। প্রত্যেকটা গাভী কিন্তু আপনি কেনার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন তার বাচ্চাগুলোর মাজাটা ভালো আছে কিনা। হুম, মাজা যত ভালো হবে তত আপনার দুধের প্রোডাকশন ভালো দিবে, তত বাচ্চার ভালো প্রোডাকশন দিবে।
হুম আচ্ছা আচ্ছা।
এই জিনিসগুলো ফলো রেখে গরুগুলো কিনবেন, আশা করি ঠকবেন না। আর আরেকটা জিনিস সবচাইতে বড় জিনিস ভাই, আপনার একটুখানি সরজমিনে এসে কেনার চেষ্টা করেন প্লিজ, এটা অনুরোধ করি আপনাদের। শুধু আমার কাছে না, বাংলাদেশের যে প্রান্তে আপনারা গরু কিনেন না কেন অবশ্যই নিজ জায়গায় গিয়ে দেখে শুনে কিনবেন। এখানে ভয়ের কিছু নেই। অনেকে ভাবেন যে আসলে টাকা পয়সা মেরে খাবার বা মেরে দিবে, এরম চিন্তা ভাবনা। আসলে এটা মেন্টালিটি, যদি কারোর যদি হচ্ছে কমন সেন্স, কমনটুক বাদ যদি সেন্সটুক থাকে তো এই জিনিসটা ভাববে না। কেন? কারণ এখন হচ্ছে অনলাইন যুগ, এক সেকেন্ডের মধ্যে এক কোটি টাকার ট্রানজ্যাকশন করা যায় বাংলাদেশের এই প্রান্তে থেকে ওই প্রান্তে বা বিদেশ থেকেও করা যায়।
হুম।
তো আপনারা কেন টাকা ক্যারি করবেন? আপনার জীবনে তো মূল্য আছে অবশ্যই। আপনারা আসবেন খালি পকেটে, শুধু রোড খরচ নিয়ে আসবেন। এখানে আসার পরে আমার কথা কাজ বা যে ফার্মে যে কথা কাজের সাথে মিল আছে কিনা, আসার পর সব ঠিকঠাক হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন পেমেন্ট করবেন, কমপ্লিট করবেন, সুন্দরভাবে চলে যাবেন। That's it, কোনো সমস্যা নাই কো।
আচ্ছা আচ্ছা। তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।